তিনি মহানায়ক হয়ে গেলেন।
হ্যাঁ, আমরা যতটুকু জানি দাঙ্গা সিনেমা থেকেই তার হচ্ছে লাইফটা পুরো চেঞ্জ হলো।
হ্যাঁ, চেঞ্জ হল, আন্দোলন, দাঙ্গা,
দেন আস্তে আস্তে সেই তো বাংলাদেশের মহানায়ক হিসেবে আমরা জানি, এখনও আমাদের মনের মধ্যে আছে।
জানি জি
সর্বপ্রথম যেটা বলবো যে মান্না ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে এটাই চাওয়া, ভাইয়াকে আল্লাহ জান্নাতবাসী করুক, জান্নাতুল ফেরদৌস দান করুক। উনি একজন ভালো মানুষ ছিল।
হুম
আর সবচেয়ে বড় কথা, মান্না ভাই এখন পর্যন্ত শুধু দর্শক না, আমরা যারা সহকর্মী ছিলাম বা আছি, আমাদের সবাই হৃদয়ের মধ্যে উনি আছে। শুধু তাই না, দেখো যে আমাদের যারা তোমরা ভাইয়ারা আছো প্রেসের, সবাই কিন্তু প্রতিটা মানুষের অন্তর জুড়ে সে আছে, কারণ সে তার জায়গাটা ওভাবেই তৈরি করে নিয়েছে।
হ্যাঁ
আমি মান্না ভাইকে নিয়ে বলতে গেলে বলবো, তার মধ্যে কখনো আমি অহংকার, অহমিকা আমি কখনোই দেখিনি। ছোট বড় সবার সাথে সে নিজের থেকেই দেখতাম কথা বলতো। যেমন আমাকে যদি বলো যে স্মৃতিচারণ করতে হলে, যে আমার শুরু থেকে বলি, আমি যখন মা বাবার স্বপ্ন সিনেমাটা করতে যাই, তো আমি জানি যে ওইটাতে গল্প ছিল এরকম দুই হিরো দুই হিরোইন। তো আমি জানি হিরো মান্না সাহেব আছেন, কিন্তু কবে ওনার শিডিউল আমি তো আর জানি না, আমার শুটিং চলতেছে। তো অনেক দূর থেকে দেখতেছি একটা গাড়ি থেকে একজন নামলো, তো বুঝতেছি এটা তো নিশ্চয়ই মানে সবাই হুই হাই লাগাই দিছে, আমি তো বুঝতেছি, কিন্তু আমি যে শর্ট দিব, আমি মানে নায়ককে দেখবো না, আমি শর্ট দিব, এটা নিয়ে চিন্তা করতেছিলাম। তো অনেক দূর থেকে ওনার চুলগুলো অনেক সুন্দর ছিল, আমি এখনও চোখে ভাসে, খুব চকচক করতেছিল রোদের মধ্যে, এত হ্যান্ডসাম আর এত সুন্দর লাগতেছিল, মানে পুরুষ মানুষ মানে একেই বলে, এত হ্যান্ডসাম, মেকআপ ছাড়াই কিন্তু উনি একটা ট্রাউজার একটা গেঞ্জি পরে নামলো, চারিদিকে ভিড় হয়ে গেল।
হুম
আমি একটা শর্ট দিচ্ছিলাম, আমার বারবার এনজি করতেছিলাম, কারণ আমি ওনার দিকে তাকাইছিলাম, ও মাই গড, এটাই এটাই হিরো, হিরো এটাকেই বলে।
হ্যাঁ মান্না, আচ্ছা আচ্ছা
তো উনি আসলো, দেখলো, এরপর আমি শর্ট টর্ট দিয়ে একটা সাইডে চুপ করে বসে আছে, কারণ আমি তখন নতুন নতুন একদম। তো অদ্ভুত লাগছে যে উনি নিজের থেকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর প্রথমে বসে এরকম বসে, পরে আমি দাঁড়াই গেছি ভয়ে, পরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে দিয়ে আমাকে ডাকাচ্ছে যে ওই পিচ্চিটাকে ডাকতো, তো উনি আমাকে পিচ্চি বলতো, হ্যাঁ পিচ্চি এদিকে আসো। পরে আমি গেছি, যে দাঁড়াইছি ভাইয়ের পাশে সামনে যে দাঁড়াইছি, উনি এরকম আমাদের যে তোমার রিল্যাক্স করার চেয়ারগুলো থাকে উনি ওটাতে বসা। তো বলে কি ব্যাপার পিচ্চি, তোমার নাম কি? তার নামটা বললাম, কিসে পড়ো তাও বললাম। বলে কি তুমি তো ছোটো মানুষ, তুমি চলে আসছো? তা আমি বললাম যে আসলে আমার খুব ফ্যাসিনেশন ইন্ডাস্ট্রির প্রতি।
হ্যাঁ
মানে হ্যাঁ সেটা তো বোঝা যাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে ছবি করতে আসছো, পড়াশোনা বাদ দিবা না বুঝছো, ঠিক মতো কিন্তু পড়াশোনা করবা।
হুম
আমি বললাম জি স্যার। বলে কিসের স্যার? ভাইয়া বলো তোমার নাম কি, তোমার নাম কি জানি বলছো? আমি বলছি আন্না। বলে আরে তুমি, আমি মান্না তুমি আন্না, তুমি আমার ছোটো বোন, আরে কি আশ্চর্য, কিসের স্যার? তো বলে কি বসে বসে নাস্তা করো। তো ওনার সামনে যে আমি চেয়ার নিয়ে বসবো, মানে আমাদের সময়টা আমরা কেমন ছিলাম যে ওনার সামনে বসবো এই সাহস আমার হচ্ছিল না, আমার ভয়ে বুক কাঁপতেছিল, আমি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, নায়ক মান্নার সামনে আমি বসতেছি, মানে কেমন একটা মানে অন্যরকম অনুভূতি।
হ্যাঁ, মানে শ্রদ্ধার জায়গাটাই বেড়ে গেছে বেশি।
পরে বসলাম, এই সেই কথা, হঠাৎ কোনো কথা নেই বার্তা নাই, সারাদিন উনি ওনার পরে সেটে, উনি ওনার সাইডে চলে গেলো, কাজ করলো, আমরা কাজ করলাম। যাওয়ার আগে আমাকে আবার মেকআপ রুমে ডাকছে, ডাকার পরে বলে কি শোনো, তোমার এই কয়টা ছবি নিছো এই মাসে? আমি বললাম জি ভাই আমি তো তেমন একটা নেই নি, দুই একটা হাতে নিছি, অনেকগুলো ছবির অফার আসতেছে। বলে আচ্ছা শোনো আমার দুইটা ছবিতে সাইন করো। আমি বলছি, জি?
হ্যাঁ
বলে কি হ্যাঁ, এই কাগজ না, উনি ওনার মিন্টু অ্যাসিস্ট্যান্ট ছিল, মিন্টু কাগজগুলো আন, মিন্টু হ্যাঁ নিয়ে আসলো মিন্টু।
আমি হ্যাঁ
আমি মানে জাস্ট বোকা হয়ে তাকেছি, মানে কি আশ্চর্য, উনি আমাকে কিছুই দেখে নাই। উনি নাকি আমার একটা শর্ট দেখছে, আমি তো এটা জানি না, মানে তার চোখ, সে আমাকে ইনস্ট্যান্ট তার হচ্ছে পিতামাতার আমানত, তারপর উনি আরেকটা ছবি করতেছিলেন জীবন নিয়ে যুদ্ধ, ওইটাতে ওনার নায়িকা হিসেবে, আর পিতামাতার আমানতে ওনার মানে গল্পের গুরুত্বটাই ভাই বোনের ওপর, ওই মেইন যে বোনের ক্যারেক্টারটার জন্য উনি আমাকে সাইন করালো।
হ্যাঁ হুম
মানে আমি তো, আমাকে যদি হয়তো বা তখন এক্সট্রাও বলতো তাও মানে আমি রাজি হয়ে যেতাম। মানে বিষয়টা এরকম যে মান্না সাহেব ইনস্ট্যান্ট যেদিন দেখছে ওই দিন সন্ধ্যায় আমাকে সাইন করাচ্ছে, ব্যাপারটা ভাবলে এখনও মানে আমার কাছে একদম অদ্ভুত লাগে। ইনস্ট্যান্ট দুইটা ছবিতে সে সাইন করালো, বললো অমুক অমুক ডেটে শুটিং, ঠিক আছে তোমার সাথে ঢাকায় যে, আমাদের শুটিংটা হচ্ছিলো হতে পারে, বললো ঢাকায় যে দেখা হবে।
হ্যাঁ
মানে আমি ভাবতেই পারি না যে মানে একটা মানুষের মন কত বড় হতে পারে এবং তার দৃষ্টিশক্তি কতটুকু বড় হতে পারে। হয়তো বা তার মনে হয়েছে যে আমাকে দেখে হয়তো ফিল হয়েছে যে এই মেয়েটাকে দেখে কিছু হতে পারে। তো উনি সবসময় বলতো তোমাকে দিয়ে, তোকে দিয়ে হবে, তুই বলতো উনি আমাকে, তোকে দিয়ে হবে, লেগে থাক লেগে থাক।
হুম হুম
তবে এটাও সত্যি আজকে আমার ক্যারিয়ার অনেকটা ধরো যদি বলি যে শেষের দিকে বা আমি ছেড়ে দিছি বা আমি কাজের প্রতি আগ্রহ হারাই ফেলছি, সেটা হচ্ছে সর্বপ্রথম আগ্রহ হারায় মান্না ভাই যেদিন মারা যায়, আমি বিষয়টা নিতে পারি নাই, কারণ আমার ক্যারিয়ার যেভাবে টার্নিং করার কথা ছিল সেটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
এরপরে তো একটু একটু করে টুকটাক কাজ করছিলাম, এরপরেও কাজ করেছি, দেন একটা সময় এসে আমি নিজেই ছেড়ে দিছি।
হ্যাঁ
তবে মান্না ভাই থাকলে আমার বিশ্বাস যে আমার ক্যারিয়ারটা অন্যদিকে যেত
চলচ্চিত্র আরো করা হইতো আসলে মান্না ভাইয়ের সাথে।
আসলে হতো, কারণ ওনার ওই স্বামী নিয়ে যুদ্ধের সময়, জীবন নিয়ে যুদ্ধের সময়ও উনি আমাকে আরও দুইটা ছবির জন্য সাইন করলো, ওনার সাথে তিনটা গান আমার বাকি ছিল।
জীবনের যুদ্ধ ছবির নামগুলো মনে ছিল?
তিনটা ছবির মধ্যে হচ্ছে তুমি আমার স্বামী, পরবর্তীতে ওটা রিয়াজ ভাইয়াকে করতে হয়েছে। এখন যেহেতু আমি সাইন করে ফেলছি, কিছুদিন শুটিং করছে, আমাকে বাধ্য হয়েছে, আমি ছবিটা করতে চাচ্ছিলাম না।
রাইট,
এখানে একটা টুইস্ট আছে, আমি ছবিটা করবো না, আমার খুব মন খারাপ, কারণ আমি যার সাথে সাইন করছি সেই মানুষটা নাই।
নাই একদম।
তো আমাকে মিশা ভাই, আমার এখনো মনে আছে, মিশা ভাই এসে আমাকে বোঝালো মানুষ তো থাকে না এখন, ভাইয়ের একটা ই এটা করে ফেলো, কি করবা বোন।
হুম
পরে ওই ছবিটা করলাম, আর বাকি দুইটা ছবি আর করা হয় নাই। এই পরিচালকদেরও তো মান্না ভাই যাওয়াতে কিন্তু আমি বলবো আমাদের ইন্ডাস্ট্রির প্রথম ধস হচ্ছে মান্না ভাই চলে যাওয়ার পরে।
রাইট রাইট, চলে যাও, রাইট।
এর আগে এত ধস ছিল না, জমজমাট ব্যবসা হচ্ছিল, মান্না ভাইয়ের প্রতি ছবি তো ছিল হিট।
হুম ঠিক,
আমাদের ইন্ডাস্ট্রিটা মানে মুখ থুবড়ে পড়লো মান্না ভাই চলে যাওয়ার পরে, দায়িত্বহীন।
মানে দায়িত্বহীন যেটাকে বলে, মানে গার্জিয়ান ছাড়া হয়ে গেল একদম
হ্যাঁ, আর মান্না ভাইয়ের ব্যাপার বলবো যে একটাই ভালো গুণ ওনার ছিল, উনি সব কিছুতে ধ্যান জ্ঞান সব কিছুতে একটা বিষয় ছিল, সেটা হচ্ছে ফিল্ম।
ফিল্মে।
ফিল্মের বাইরে যেমন আমরা কি, আমরা ফিল্মের বাইরে আলাদা বিজনেস চিন্তা করতেছি, আমার মতো সবাই এরকম, কিন্তু মান্না ভাইয়ের বিজনেস চিন্তা করলেও ফিল্ম, নর্মাল প্রফেশন চিন্তা করলেও ফিল্ম, খাওয়া চিন্তা করলেও ফিল্ম, ঘুমানো চিন্তা করলেও ফিল্ম। ওনার যেদিন মারা যায় আমার আজও মনে আছে, তার সাথে যখন রাতে কথা হয় তখনও তার পরের দিন শুটিং করবো ওগুলোর প্ল্যানিং তার মাথার মধ্যে।
হুম হুম।
মানে একটা মানুষের সব কিছু জুড়ে সিনেমা ছিল, ব্যবসাটাও কিন্তু সিনেমা নিয়ে, তার কাজও সিনেমা নিয়ে, সব কিছু।
সব কিছু সিনেমা
সে সবসময় বলতো যে আমি এই ইন্ডাস্ট্রিতে আসছি অনেক কষ্ট করে, আজকে আমি মান্না হচ্ছে, আমি চাই যারা নতুন আসবে তারা ভালো কাজ করুক। তবে একটা কথা উনি সবসময় বলতো, এখানে কিন্তু কেউ কারো না।
কেউ
এটা সত্যি। আজ এত বছর পরে এসেও মান্না ভাইয়ের কথা মনে পড়লে এটা ভাবি, আজকে যদি ইন্ডাস্ট্রি বা অন্য কোনো জায়গা থেকে কষ্ট পাই, তা আমরা সবাই দেখা যায় অনেকেই আমরা ফেসবুকে লিখি ওনার ডায়লগটাই যে ইন্ডাস্ট্রিতে কেউ কারো নাই, নিচে লিখি মান্না, বাণীতে মান্না।
আরে আসলে একটা অমর বাণী আসলে।
আসলে তাই, উনি আসলে মানুষগুলোকে এত বেশি চিনতো, এত বেশি বুঝতো, যেটার বোঝার মতো ক্ষমতা এখনো কারো হয়নি আমার কাছে মনে হয়।
সেটাই বললাম যে চুরাশি থেকে তিনি যে দুই হাজার আট পর্যন্ত তার বিশাল জার্নি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে বিচরণ, অনেক সময় না, অনেকটা সময়।
সেটাই, অনেক অনেক।
সেটাই তো লাস্ট কথাটা ওইটাই ছিল আপনার সাথে ওনার সাথে।
হ্যাঁ, তারপরে উনি বলতেছিল যে উনি শুটিং থেকে ঢাকা ফিরছিলেন, তো ওনার শরীর খারাপ লাগছিল। পরে বললো যে আমার খুব খারাপ লাগতেছে, আমি আচ্ছা তোর সাথে পরে কথা বলবো বলে রেখে দিল। তা আমি তো বুঝে উঠতে পারি নাই।
হুম।
মিন্টু ভোরে একবার ফোন করছিল, তাও আমি বুঝি নাই। এরপরে দেড়টা একটা বাজে আমাকে আকবর স্যার ফোন করে যে আন্না মান্না তো নাই। আমি বলছি কি বলেন?
মমতাজুর রহমান আকবর।
হ্যাঁ, আমি বলছি, মজা করতেছেন আমার সাথে? আমি জাস্ট আপনি আমার সাথে ফাজলামো করেন কি, আমাকে খালি খালি খেপাচ্ছেন কেন?
হুম।
বলে আন্না আমি খেপাচ্ছি না, আমি সত্যি মান্না নাই, টিভি ছাড়, টিভি ছেড়ে দেখ কি অবস্থা।
ও
আমি জাস্ট হতভম্ব দেখে আমার মাথা ঘুরে গেল। আমি তখন আমি ঠান্ডা লাগছিল, অসুস্থ ছিলাম দেখে আমার এখনো মনে হচ্ছে আমি একটা হসপিটালে ভর্তি ছিলাম। তো ক্যানোলা করা, আমি হসপিটালে ডক্টরকে রিকোয়েস্ট করে ক্যানোলা অবস্থায় আমি ইউনাইটেড চলে যাই মান্না ভাইকে দেখতে। হয়তো বা ফাইল ফুটেজগুলাতে কিছু কিছু জায়গায় আছে। তখন তো আসলে এত ইন্টারভিউ দেওয়ার জন্য সবার ওই ছিল না, সবাই আমরা গিয়েছিলাম একজন কিংবদন্তিকে দেখতে। এবং মান্না সাহেবকে যখন দেখতে যাই, হাজার হাজার মানুষের ভিড়, শুধু ফিল্মের মানুষ না, বাইরের মানুষ, মানে মানুষের মাঝখান দিয়ে হসপিটালে ঢুকাটা কঠিন ছিল।
কিংবা মহানায়ক ইউনাইটেড।
ইউনাইটেডই বাজে অবস্থা, পুলিশ টুলিশ কেউ সরাইতে পারে না, মানে ইভেন মানে ডক্টর নার্সরাও ভিড় করতেছে। মান্না এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছে। আমার এখনও মনে আছে আইসিইউতে তো শাবনূর আপু, মৌসুমী আপু, পপি আপা, আমি, আরও কয়েকজন কে কে ছিল মনে নেই, কিন্তু এই চারজন আমার একদম স্পষ্ট মনে আছে।
আচ্ছা,
ওনাদের সাথে আমিও গেলাম। আমরা আইসিইউতে ঢুকতেছি, তখন হচ্ছে বুলবুল সাহেব, মান্না ভাইয়ের পাশের সিটের পরের সিটেই হচ্ছে বুলবুল সাহেব আইসিইউর অক্সিজেন মাস্ক চলতেছে। তার কিছুদিন পরে তো বুলবুল সাহেব মারা গেলেন লাইফ সাপোর্টে।
হ্যাঁ, বুলবুল আহমেদ।
হ্যাঁ, বুলবুল আহমেদ, উনি লাইফ সাপোর্টে আমরা দেখলাম। তো মান্না ভাইকে দেখতে যেয়ে মনে হচ্ছে ঘুমাচ্ছে, অলরেডি তার লাইফ সাপোর্ট টাপোর্ট তো খোলা, এত সুন্দর হাসতেছে, মানে মনে হচ্ছে জাস্ট মেকআপটা করে কোনো সেটের শুটিং এসে দেখে মনে হচ্ছে শুটিংয়ের কোনো দৃশ্যে অভিনয় করতেছে।
হ্যাঁ, আহ,
তো এইটা নিতে আমাদের মানে আমার সাথে যারা ছিল তারা তো তারা, আমিও মানে আমরা বাকরুদ্ধ, আমি নিতে পারতেছিলাম না, মানে কি যে সুন্দর তার চুলগুলো, সেই চুল বললাম না, চুলগুলো যে কি সুন্দর, চেহারাটা দেখে মনে হচ্ছে মেকআপ করে শুয়েছে, একদম আরাম, মনে হচ্ছে এত শান্তি, শান্তির ঘুম দিচ্ছে।
চলে গেলেন মান্না ভাই।
কারণ কি উনি এত জীবনে পরিশ্রম করছে, হয়তো বা রেস্টই নেয়নি তার লাইফে, এই একটাই রেস্ট।
আসলেই না, শুধু চলচ্চিত্র নিয়ে ভাবতে ভাবতে আসলে।
ওই যে সবসময় বলতো যেদিন ঘুমাবো একেবারে ঘুমাবো, তো সে একেবারেই ঘুমালো।
হ্যাঁ। আচ্ছা, ওনার ট্রিটমেন্টটা কেন করা হলো না আসলে প্রপার, যখন তিনি অনুভব করছেন যে ব্যথা ব্যথা
এখন আমরা যখন জানি, উনি কিন্তু একটু মানে আমাদের মিডিয়ার এটা মনে হয় অনেকের মধ্যে, আর্টিস্টদের মধ্যে যে অসুখ বিসুখ নিয়ে নেগলিজেন্সি আছে, মানে গুরুত্ব দেয় না।
অনেক, রাইট?
তা মান্না ভাই অতটা হয়তো গুরুত্ব দিত না।
হ্যাঁ,
হঠাৎ করে তার কিন্তু বুকে ব্যথা হয়তো আগের থেকেই ছিল। আচ্ছা, আমার কাছে মনে হয় তখন না হয় আমার বয়সটা একটু কম ছিল, এখন যখন বুঝি, গবেষণা করি, মান্না ভাইয়ের একটা ব্যাপার দেখতাম, উনি কিন্তু খুব কম ঘুমাতো,
আসলে তিন ঘন্টা চার ঘন্টা সর্বোচ্চ।
তিন থেকে চার ঘন্টা ঘুমাতো। কারণ আমি যখন ওনার পিতামাতার আমারও আমরা ওনার সেটে, তো আমাদের শুটিং শুরু হতো ধরো আজকে সকাল দশটা থেকে পরের দিন সাতটা আটটা পর্যন্ত, মাঝখানে আমরা একটু একটু রেস্ট পাইতাম।
হুম,
তো ওনাকে আমি ঘুমাইতে দেখতাম না, তো মাঝে মাঝে বলতাম ভাই আপনি ঘুমান না, আপনি অসুস্থ যাবেন। বলে আমার অভ্যাসই এরকম, আমি ঘুমাই না। কারণ সে শুটিং সেটে আমার এখনও মনে আছে, ধরো দুই তিন ঘন্টা রেস্টের পরে সে সিয়ামকে স্কুলে দিয়ে আসতে যেত সেটে, সিয়ামকে নিয়ে উনি আসতো, আবার ওখান থেকে ছেলেকে রেডি টেডি করে স্কুলে, ভাবি তো তখন দেশের বাইরে কাজে, তো সিয়ামকে দেখতাম স্কুলে দিয়ে আসতে যেত।
হ্যাঁ,
তো এই একটা ছিল। এখন বুঝি I think উনি হয়তো বা জীবনে নিজের শরীরটাকে ওইভাবে রেস্টই দেয় নাই, যে কারণে তার হার্টের যে সমস্যা উনি বুঝতে পারেনি। হার্টের সমস্যাটা বুঝতে পারলে হয়তো অনেক আগেই দেশের বাইরেই হয়তো চিকিৎসা নিত, অথবা ইনস্ট্যান্ট কোনো কিছু একটা হয়েছিল।
হুম, হয়েছিল, রাইট।
এছাড়া তো ওনার মধ্যে তো আমি খারাপ তেমন কিছু কখনো দেখি নাই, অযথা মিথ্যা বলবো না, উনি অন্যরকম মানুষ ছিল।
না না,
আরেকটা বিষয় ছিল যে আজান দিলে জানো ভাইয়া কিন্তু আমাদের শুটিং অফ রাখতো, সেটের শুটিং, যে এখন আজান হচ্ছে এখন শুটিং অফ থাকবে, সেট বন্ধ, পুরো সেট যতক্ষণ আজান চলবে, এরপর আবার কাজ করেন।
উনি তো আসলে হ্যাঁ মান্না ভাই।
উনি নিজেও শর্ট দিত না আজান হলে।
হুম,
তা একটু ধর্মের ব্যাপারটা তো তার মধ্যে দেখতাম। তো বললাম না, মানে আর ছেলেকে প্রচুর ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসতো, উঠতে বসতে শর্টে শর্টের বাইরে সিয়াম আমার সিয়াম এটা বলছে, আমার সিয়াম দেখ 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 আমার সিয়াম কাছে কিরকম লাগছে, মানে সারাক্ষণ ছেলেকে প্রচণ্ড লাভ করতো ছেলেকে, ভাবিকে নিয়ে মজার মজার গল্প বলতো। তো ফ্যামিলির দিক থেকেও বলবো সে খুব ফ্যামিলিয়ার ছিল, সংসার সন্তানের প্রতি তার খুব দায়িত্বশীল ছিলেন সে, বাচ্চাকে মেনটেন করা, ওয়াইফকে সম্মান দেওয়া, মেয়েদেরকে সম্মান উনি দিতে জানতো, এটা সত্যি।
না, শিলি যথেষ্ট সাপোর্ট করছে ওনাকে।
আমার আজও মনে আছে, আরেকটা স্মৃতি বলি, ওনারই পিতামাতার আমানতের সেটে ওনার একটা শর্টে এক আর্টিস্ট মানে একটা আমাকে মাইট দেওয়ার ই ছিল, সিন ছিল, তো ওই আর্টিস্ট সিরিয়াসলি আমাকে মেরে দিছে, চটটা একদম সিরিয়াসলি দিছে, আমার মুখে চার পাঁচটা হাতের দাগ হয়ে গেল, আমি পড়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা,
ভাইয়া তো সিরিয়াস খেপে গেল, ওনার প্রোডাকশন, আমি তো কিছু বিচার দিইনি, বাট উনি বলছে এক তুমি কেমন আর্টিস্ট যে আরেকজন আর্টিস্টকে তুমি এভাবে আঘাত করবা। পরে দেখলাম তেমন কিছু বলে নাই। অদ্ভুত বিষয়, সে তার আরেক শটে ওনাকে একটা বাড়ি দিয়ে বুঝাই দিছে যে ব্যথা কেমন লাগে। এই ছিল মান্না ভাই, মানে সে মুখে বলতে রাজি না, তার কথা হচ্ছে দেখো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ।
ছোটদেরকে আমরা উনি একটা কথা বলছেন, আমরা ছোটদেরকে যদি আদর স্নেহ না করি বড়রা আমাদেরকে সম্মান করবে না।
হুম।
ওরা এখন নতুন আসছে, ওদেরকে আমাদেরকে বুঝাইতে হবে, সম্মান দিতে হবে, ওদেরকে শিখাইতে হবে, তাহলে ওরা আমাদেরকে সম্মান করবে।
একদম হ্যাঁ।
তো ওনার মধ্যে থেকে এই অনেক কিছু আমি যেমন শিখতে পারছি যে বড়দের সম্মান দেওয়া, ছোটদেরকে শ্রদ্ধা করা। কারণ আমি ওনাকে দেখছি রাজ্জাক সাহেব কবরী ম্যাডামকে যে সম্মান উনি করতো, তো ওনাকেও আমরা তাই সম্মান করছি, আমাদের ছোটদেরকে স্নেহ করতো, because এই জন্য আমরা কিন্তু ওনাকে সম্মান করছি।
হুম হুম।
ভালো মানুষ ছিলেন উনি, বাংলাদেশের অবশ্যই বলবো মহানায়ক, এবং আজও কোটি কোটি ভক্তের হৃদয়ে যেমন আছে, আমাদের প্রতিটা শিল্পীর হৃদয়ে উনি আছে। কিন্তু মাঝে মাঝে খুব আহত হই যখন দেখি আমাদের এই মহানায়ককে আমাদেরই খুব কাছের মানুষরা হঠাৎ হঠাৎ ভুলে যাওয়ার ভান করে, এটা ভালো লাগে না।
ভান করে আসলে আসলে আরে
একটা দিন তাকে আমরা মনে করতেই পারি, কেন হয়তো বা সবাই অনেক ব্যস্ত,
সেটাই। আজকে সতেরো সতেরোতম প্রয়াণ দিবস, কতদিন হয়ে গেছে, সতেরো বছর চলে গেছে মান্না ভাইকে।
আমরা একটু মনে করতে পারি। অনেকগুলো বছর
আর খুব ফিল হয় আসলে মান্না ভাই।
আসলেই ফিল হয়, মিস করি।
হ্যাঁ, মিস তো করারই কথা, ছোট বড়ের মতো দেখতো আপনাদেরকে আসলে।
এবং আমার বাসা বলো, আমার আমার বিজনেস প্রতিষ্ঠান বলো, ভাইয়ার ছবি থাকবে। এটা অনেকে বলে যে আপনি মান্না সাহেবের ছবি রাখছেন কেন?
আচ্ছা।
তো আমি আসলে কি উত্তর দিব, আমি আমি বললাম আমি ওনার ফ্যান, তাই আমি ওনার অনেক ভক্ত, আসলে আমি ওনার অনেক বড় বিগ ফ্যান। মজার বিষয়, উনি মারা যাওয়ার পরে ওনার এমন কিছু ছবি দেখছি রিসেন্ট, যেগুলো আমি আগে তার ইউটিউবের এত সুবিধা ছিল না, এখন তো যেমন ইউটিউবে অনেক অতীত পুরানো ছবিগুলো খুঁজলে পাওয়া যায়, ওনার অনেক ছবি দেখছি।
হুম। না না না।
তো এখনও মুখ দিয়ে বের হয়ে আসে যে he is talented গাই।
বাহ।
বাংলাদেশে এখন পর্যন্ত মানে এত ট্যালেন্ট, মাই গড।
আসলে না, চলচ্চিত্র নিয়ে
ইভেন সে যখন কোনো ক্যারেক্টারে ঢুকতো পুরো চেঞ্জ। যেমন রিসেন্ট আমি যে আম্মাজান জীবনে কতবার দেখছি, আমার হাজবেন্ডের আমি মাঝে মাঝে মন খারাপ হলে আম্মাজান ছবিটা আমরা মাঝে মাঝে দেখি, এত ভালো লাগে। দাঙ্গা সিনেমা, এত ডিফারেন্ট অ্যাক্টিং তার, মানে পুরা স্ক্রিনে মানে ওনাকে দেখতে ইচ্ছা করছে।
একদম পারিবারিক।
আর কি আর্টিস্ট আসতে না আসতে মানে মাথা কাজ করে না, মনে হয় ওনার সিকোয়েন্সগুলাই দেখি।
হুম।
এবং অনেক নাচ না করেও সে একজন হিরো, এটা সবসময় সে বুঝাই দিত। তাই বলবো যে আসলে তাকে বলতে হবে বাংলাদেশের মেগাস্টার যদি বলতে হয় তাকে বলতে হবে মহানায়ক বলতে হলেও মান্না সাহেবকে বলতে হবে,
মান্না ভাইয়ের জায়গা কিন্তু আসলে কেউ অর্জন করতে পারবে না,
এটা সম্ভবই না।
কখনোই
ইভেন আমাদের এখন যে মেগাস্টার সাকিব খান, সেও তো বলে যে মান্না ভাইয়ের জায়গা মান্না ভাই, ওনার জায়গায় কেউ আসতে পারবে না।
পারবে না।
আসলে এক একটা মানুষের জায়গা সে তার মতো রেখে যায়, মান্না ভাই একদম সেটার প্রমাণ।
রেখে যায় প্রমাণ।
ইভেন টাঙ্গাইলে গেলে এখনো ওনার এলাকায় গেলে বোঝা যায় যে মানুষ তাকে কত ভালোবাসে।
তার মৃত্যুতে তো পুরো টাঙ্গাইলে তার লাশ নিতে হেলিকপ্টার ইউজ করতে হয়েছে, মানুষের ভিড়, রাস্তাঘাট জ্যাম হয়েছে। আমি আজও ভুলতে পারি না ওই সময়টায় পুরো রাস্তা ব্লক, শুধু একজন হিরো মারা গেছে, ঢাকা শহর পুরা বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরের মানুষজন পাগলের মতো ঢাকায় ছুটছে, পুরো টাঙ্গাইল ভরে গেছে মানুষ দিয়ে।
সেটাই,
I think এগুলো তো টিভি চ্যানেলগুলোতেও দেখাচ্ছে।
কি জনপ্রিয় একজন নায়ক ছিল আমাদের,
মানে একজন এখন কিন্তু মারা গেলে এত দুই দিন তিন দিন চার দিন ফেসবুক ইউটিউব এরপর আর কোনো খবর নাই, কিন্তু উনি কতটুকু জনপ্রিয় ছিল দেখো, তখন না ফেসবুক আছে না তখন ইউটিউব আছে না কিছু আছে, তারপরেও তার জনপ্রিয়তা কোন তুঙ্গে ছিল যে ভিড় ভিড় ভিড়, মানুষের ভিড়ে তাকে দাফন করে তো কিন্তু অনেক সমস্যা হচ্ছে, এত মানুষ আর মানুষের কান্না প্রচুর।
বিশাল তুঙ্গে ছিল। হুম,
এই ছোটবেলায় আমার মনে আছে সালমান শাহর বেলায় আমরা দেখছিলাম প্রচুর মানুষকে কানতে, আর আমি বড় হওয়ার পর দেখলাম মান্না সাহেবের বেলায় মানুষকে কানতে।
প্রচুর। মানে এফডিসিতে, বিএফডিসিতে যাওয়া হয়েছিল কিনা আপনার লাস্ট?
বিএফডিসিতে জানা যায় আমরা গেছি, মানুষের জন্য তো দাঁড়ানোই যাচ্ছিল না।
ঢুকতে পারছিলেন এফডিসিতে?
হ্যাঁ, আমরা তো ঢুকছি হচ্ছে গাড়ি দিয়ে দিয়ে, আমরা ভিতরে প্রযোজক সমিতির ভিতরে বসছিলাম, বাইরে তো জানাজার ওখানে মানে মানুষের উপর মানুষ পাড়া দিয়ে জানাজার পড়তেছে, মানে গেটগুলো তখন তো আমাদের অনেক মোটা মোটা গেট ছিল চার নম্বর ফ্লোরের ওই দিক দিয়ে, ওই গেটগুলো পারলে মানুষ ভেঙে ফেলে, এমন পাগলামি করছে।
আহ, বন্ধ ছিল সব দিকে।
পুলিশ টুলিশ দিয়ে কিন্তু চারিদিকে ঘেরাও দিতে হয়েছে বাধ্য হয়ে, জানাজা পড়াইতে পারতেছিল না মানুষের জন্য, যে যেখান থেকে পারছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের রাইট, সেই দিক থেকেই ছুটে।
তো এর জন্যই বলতে হবে মান্না সবসময় সেলুট।
ওকে, বিদায় নিয়ে নেওয়া। হ্যাঁ, ওনার আত্মার শান্তি কামনা করে বিদায় নেওয়া।
অবশ্যই তার আত্মার শান্তি কামনা করছি, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, উনায় ভালো থাকুক, শান্তিতে থাকুক, এবং মন থেকে দোয়া করি ওনার পরিবারটা অনেক ভালো থাকুক।